সময়ে যে কোনো জায়গায় ঘটে যাওয়া যে কোনো বিষয়ের সমাধান অত্যন্ত সাবলীলভাবে, অত্যন্ত সহজে আমরা তার জীবন আদর্শ থেকে খুঁজে নিতে পারি। আর এই কথাটি আল্লাহ তাআলা ঘোষণা করছেন যে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ রয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে। আপনি যদি রাসূলকে একজন মানুষ হিসেবে বিবেচনা করেন তো দেখবেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি একজন কমিউনিটি ব্যক্তিত্ব হিসাবে রাসূলকে জ্ঞান করতে চান তাহলে দেখবেন পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ কমিউনিটি ব্যক্তিত্ব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানবাধিকার প্রতিষ্ঠা বলেন আর মানবাধিকারের বাস্তবায়ন বলেন আর মানবাধিকারের কর্মী বলেন, এই দিক থেকে যদি আপনি রসুলকে বিবেচনা করেন তো দেখবেন পৃথিবীর ইতিহাসে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানবাধিকার কর্মী, মানবাধিকারের প্রতিষ্ঠাতা, মানবাধিকারের প্রবক্তা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বর্তমান দুনিয়াতেই শব্দটা বড় চর্চিত একটি শব্দ, মানবাধিকার। আর হবেই না কেন? আশরাফুল মাখলুকাত মানুষ, তো মানুষের অধিকারের চেয়ে বড় অধিকার আর কারই বা হতে পারে? এজন্য পৃথিবীর মানুষ সবচেয়ে যে শব্দটি বেশি ব্যবহার করে এখন, বিশেষ করে ফার্স্ট ওয়ার্ল্ড অথবা পুরা দুনিয়ার উন্নত দেশগুলো বা যারা গণতন্ত্র নিয়ে কাজ করে, মানুষের ভাব নিয়ে যাদের চিন্তাধারা ফিকির, তাদের কাছে বহুল আলোচিত একটা শব্দ হচ্ছে মানবাধিকার। কোথায় মানবাধিকার খর্বিত হচ্ছে, কোথায় মানবাধিকার ভুলুণ্ঠিত হচ্ছে, এগুলো নিয়েই তাদের অনুসন্ধান।
নিকট অতীতে আমাদের বাংলাদেশেও জাতিসংঘের মানবাধিকার সংস্থা অফিস খোলা হয়েছে। এই ঘটনাটি আমাদের দেশের মানে সবচেয়ে আলোচিত একটি বিষয় ছিল। বর্তমান দুনিয়ার সবচেয়ে আলোচিত বিষয় মানবাধিকার। সেখানে মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভূমিকা কি, মানবাধিকার প্রতিষ্ঠায় পয়গম্বর আলী আরবি আলাইহিস সালাতু ওয়াস সালামের তৎপরতাটা কেমন ছিল, এই নতুন যুগের আবিষ্কৃত এই বিষয় আমরা রাসূলের জীবন আদর্শ থেকে কিভাবে খুঁজে নিতে পারি? আপনি দেখুন, আজ পর্যন্ত মানবাধিকারের এমন কোন সংজ্ঞা যেই সংজ্ঞা সব কিছুকে তার ভিতরে নিয়ে আসবে, এমন সংজ্ঞা আজ পর্যন্ত কেউ দিতে পারে। এর বড় কারণ হলো, সব যুগের মানুষের অধিকার সমান নয়, সব স্থানের মানুষের অধিকার সমান নয়। অধিকারে একটা পার্থক্য আছে। অধিকারের এই পার্থক্যটা বিবেচনায় মানুষের ভাব, মানুষের চিন্তাধারা এর মধ্যে ভিন্নতা আসে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবাধিকার নিয়ে তার বক্তব্যটা কেমন? পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম ইসলামের মানুষের মৌলিক অধিকারগুলোর কথা দীপ্ত কণ্ঠে ঘোষণা করেছে। আপনি কোরআন খুলে দেখুন, সেখানে মানুষের মৌলিক অধিকার নিয়ে আলোচনা হয়েছে। একজন মানুষের জন্মের পরে তার মৌলিক অধিকার কি? এই দুনিয়াতে কিছু মানুষ অধিকারের নামে অপরাধে অধিকার চাচ্ছে, অধিকারের নামে অপরাধ করার অধিকার চাচ্ছে, আর এটাকেও কেউ কেউ মানবাধিকার নামে চালিয়ে দিচ্ছে। একজন মানুষের মৌলিক অধিকার কি? একজন মানুষের মৌলিক অধিকার হচ্ছে তার বেঁচে থাকার অধিকার।
এবার খুলুন আপনি কোরআন, দেখুন মহানবীর আদর্শ, দেখুন রাসূলের সিরাত, দেখুন আহাদিসের ভান্ডার। কোরআন কি বলছে? কোন মানুষ যদি কোন নিরপরাধ মানুষকে হত্যা করে, তাহলে সে একজন মানুষকেই হত্যা করলো না, সে যেন গোটা মানব সম্প্রদায়কেই হত্যা করে ফেলল। বলুন, ইসলাম মানুষের এই মৌলিক অধিকার প্রতিষ্ঠায় এত জোরালো বক্তব্য দিয়েছে, অন্য কোন ধর্ম মানবাধিকার প্রতিষ্ঠায় আর মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠায় এত জোরালো বক্তব্য দেয়নি। একজন নিরপরাধ মানুষকে হত্যা করা মানে গোটা মানব সম্প্রদায়কে হত্যা করে ফেলা। জনাব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বক্ষেত্রে নিরপরাধ মানুষকে হত্যা করা নিষেধ করে দিয়েছে। শুধু হত্যা করতে পারবেন যে এমন না, আর পারবেন না যে এমনও না, এমন ভাবে নিষেধ। যুদ্ধের ক্ষেত্রেও অনেক সময় অনেক মানুষ বলেছেন আমি মুসলমান, বিশ্বাস হয় নাই যে আসলেই মুসলমান কিনা, বাঁচার জন্য বলছে কিনা, হত্যা করে ফেলছেন। রাসূল জিজ্ঞাসা করলেন, আমি মুসলমান ওই কথা বলার পরেও কেন হত্যা করলেন? বললেন সে তো মিথ্যাও তো বলতে পারে। রাসূল বললেন, তুমি কি তার অন্তরটা ফেলে দেখেছো তার অন্তরে ঈমান আছে কিনা? খুবাইব রাদিয়াল্লাহু তাআলার কথা আপনাদের কার না জানা আছে? একজন বন্দী মানুষ, শৃঙ্খলাবদ্ধ, পায়ে বেড়ি পড়া। মহিলা বলছেন, খুবাইব আমাকে ঢাকলেন, আমার কাছ থেকে একটা ছুরি নিলেন, ওনার চুল, মোচ, দাড়ি এগুলো একটু সুন্দর করার জন্য। আমি তো ওই ছুরিটা ওনার হাতে দিয়ে দিলাম। একটু পরেই মহিলা বলছেন, আমার ছোট্ট ছেলে হাঁটি হাঁটি পা পা করে খুবাইব পর্যন্ত পৌঁছে গেল। খুবাইব তাকে আদর করে তার উরুর উপর, রানের উপর নিয়ে বসাইলেন। আচ্ছা বলো, খুবাইব যাদের বন্দী, এই ঘরেরই ছোট্ট একটা সন্তান ওনার হাতের নাগালে। স্বাভাবিকভাবেই মানুষ তো প্রতিশোধ পরায়ণ, এই কথা মাথায় আসা একদম স্বাভাবিক, আমার সন্তানকে উনি হত্যা করে ফেলবেন। আল্লাহর বান্দা বলেন, আমি ভীত সন্ত্রস্ত হয়ে পড়লাম।
খুবাইব আমাকে ডাক দিয়ে বললেন, তুমি কি ভয় করছো? তুমি ভয় করো না, আমি তোমার ওই সন্তানকে হত্যা করব না। যদিও তোমাদের সাথে তোমরা আমাকে দুশ্মন ভাবছো, তোমরা আমাকে কিছুক্ষণের ভিতরেই হয়তো হত্যা করে ফেলবে, ফাঁসির কাস্টে ঝুলাবে, কিন্তু তোমাদের ওই নিষ্পাপ নাবালক ওই নিরপরাধ সন্তানকে হত্যা করার শিক্ষা আমার রাসূল আমাকে দেয় নাই, আমি হত্যা করব না। আল্লাহর বান্দী বলে, আমি কি দেখলাম? আমার নিজের চোখে বিশ্বাস হচ্ছিল না। আল্লাহর বান্দী বলে, এরপরে কি দেখলাম? উনি বন্দী মানুষ, কোথাও যেতে পারেন না, কিন্তু ওনার ঘরের ভিতরে এমন এমন ফল পাওয়া যায়, অথচ ওই সময় মক্কায় কোনো ধরনের ফল ছিলই না। আমি জিজ্ঞাসা করলাম, মা হাদা ইয়া খুবাইব, এগুলো কি? খুবাইব বললেন, হাদা রিজকুন রাযাকানি আল্লাহ, এটা এমন রিজিক যেই রিজিক আমার আল্লাহ আমাকে দিয়েছেন। আল্লাহর বান্দী পরে ইসলাম গ্রহণ করেছে। কি শিক্ষা এখানে? ইসলাম তার মৌলিকভাবে মানুষের মৌলিক অধিকারগুলোকে এমন ভাবে উপস্থাপন করেছে, কোনোভাবেই যেন এগুলো ভুলুণ্ঠিত না। মানুষের বেঁচে থাকার অধিকার, মানুষের জন্মের পরে তাকে বাঁচতে দাও, তাকে বাঁচতে হবে, এটা তার অধিকার, মৌলিক অধিকার। ইসলাম সেখানে কাজ করেছে। একজন মানুষের সম্পদ রক্ষা, আপনার সম্পদ হোক না আপনার একশো টাকাই হোক না আপনার দশ টাকাই, কিন্তু এটাই তো আপনার সম্পদ। অন্যের কাছে এটা সম্পদ নাও হতে পারে, কিন্তু আমার দশ টাকা এটা আমার কাছে অনেক মহামূল্যবান সম্পদ। ইসলাম সেই সম্পদ রক্ষার অধিকারকে কেমন গুরুত্ব দিয়েছে। ইসলাম বলছে কোন মানুষের জন্য অন্য কোন মানুষের সামান্য পরিমাণ সম্পদ তার সন্তুষ্টি ব্যতি রেখে গ্রহণ করা তার জন্য হারাম, গ্রহণ করতে পারবে না। একজন মানুষের ইজ্জত রক্ষা করা কত বড় মৌলিক অধিকার। এই দুনিয়াতে এখন মানুষের ইজ্জত নিলামে তোলা হয় খুব সহজে, ঠিক না? খুব সহজেই যেটাকে নিলামে তোলা হয় সেটা মানুষের ইজ্জত, মানুষের সম্মান।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত দেখো, মানুষের ইজ্জত কত গুরুত্বপূর্ণ, মানুষের সম্মান কি পরিমাণ গুরুত্বপূর্ণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, এই কথাও তো আপনাদের জানা আছে, সম্মানিত দর্শক ও শ্রোতা, খুব ভালোভাবেই জানা আছে। দিন টিভির এই নানান নানান প্রোগ্রামে, নানান আলোচনা, বিভিন্ন প্রকারের আলোচনায় অত্যন্ত গুণী জ্ঞানী পারদর্শী আলোচকদের জবান থেকে আপনারা শুনেছেন। বিদায় হজ্জে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্য দিচ্ছেন, এক সময় প্রশ্ন করলেন, আজকের দিনের নাম কি? আইয়ু ইয়াউমিন হাযা? সাহাবায়ে কেরামের জানা ছিল ইয়াউমুন নাহার, কুরবানির দিন, ঈদের দিন। কিন্তু সাহাবায়ে কেরামের অভ্যাস ছিল জানা না থাকলে তো উত্তর দিতেনই না। অনেক সময় অনেক প্রশ্নের উত্তর জানা থাকতো, এরপরে উত্তর দিতেন না। আরে রাসূল জীবিত, আমরা যা জানি এর বিপরীত ওহী নাজিল হতেও তো পারে, এই জন্য উত্তর দিতেন। বলেন আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রাসূল বেশি জানেন। উত্তর, আল্লাহ এবং তার রাসূল বেশি জানেন। সাহাবীরা বলেন, আল্লাহ রাসূল জবাব দিলেন, আজকের দিন কি ইয়াউমুন নাহার নয়, আজকের দিন কি কুরবানির দিন নয়? সাহাবায়ে কেরাম বলেন যে আজকের দিন তো ইয়াউমুন নাহার। সাহাবীগণ বলেন, আমরা উত্তর দিলাম না, কেন দেই নাই? আমাদের ধারণা ছিল রাসূল মনে হয় নতুন কোন নাম দিবেন, নতুন তো নাম দিলেন না, যেটা আমরা জানি সেটাই বললেন। এরপরে দুই নম্বর প্রশ্ন করলেন, আইয়ু বালাদিন হাদা, এই শহরের নাম কি? হজ কোন জায়গায় গিয়ে করতে হয়? মক্কাতেই তো। আইয়ু বালাদিন হাদা, এই শহরের নাম কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ বলেন, আমরা উত্তর দিলাম না, আমাদের ধারণা ছিল রাসূল মনে হয় নতুন কোন নাম দিবেন, কিন্তু নবীজি নতুন কোন নাম দিলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, এই শহর কি সম্মানিত শহর নয়? মক্কা মুকাররমা, আল বালাদুল হারাম, সম্মানিত শহর, পবিত্রতম শহর। আল্লাহর নবীর সাহাবীগণ বলেন, এইবার নবীজি তিন নম্বর প্রশ্ন করলেন, আইয়ু শাহরিন হাযা, এই মাসের নাম কি? মাস কোন মাস? যুলহিজ্জা মাস। হজ তো যুলহিজ্জা মাসেই হয়, বাংলাতে জিলহজ বলে, আরবিতে তো যুলহিজ্জা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ বলেন, আমরা কোনো উত্তর দিলাম না। ধারণা ছিল রাসূল মনে হয় নতুন কোন নাম দিতে পারেন, কিন্তু রাসূল নতুন কোন নাম দিলেন না। নবীজি আমাদেরকে বললেন, এই মাস কি যুলহিজ্জা মাস নয়? আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ, যুলহিজ্জা মাসই তো। এবার নবী নিজের মূল বক্তব্য তুলে ধরলেন, সাহাবীরা আমার, ইন্না আমওয়ালাকুম ওয়া দিমাআকুম ওয়া আ'রাদাকুম হারামুন আলাইকুম কাহুরমাতি ইয়াউমিকুম হাযা ফি শাহরিকুম হাযা ফি বালাদিকুম হাযা। আল্লাহ নবীজি বললেন, তোমাদের একজনের ইজ্জত, একজনের সম্পদ, একজনের রক্ত অন্যজনের কাছে এত পবিত্র, এত দামি, এত সম্মানী, যেমন তোমাদের একজনের সম্পদ আরেকজনের কাছে এত গুরুত্বপূর্ণ, এত সম্মানী, এত পবিত্র, যা কোনোভাবে তার সন্তুষ্টি ছাড়া কোনোভাবে তা আত্মসাৎ করা যাবে না। আল্লাহ নবী বলেন, তোমাদের একজনের সম্মান আরেকজনের কাছে এত গুরুত্বপূর্ণ, এত সম্মানী, এত পবিত্র, যে সম্মানের কোন সময় ওই সম্মানের হানি করা যাবে না। আল্লাহ নবী বলেন, এই শহর যেমন সম্মানী, এই দিন যেমন সম্মানী, এই শহর যেমন সম্মানী, তোমাদের একজনের সম্মান, তার সম্পদ এবং তার রক্ত অন্য মানুষের কাছে এই পরিমাণ সম্মানী। এই শহরের ইজ্জত যেমন কোনোভাবেই কম করে যাবে না, এই শহরের সম্মান যেমন কোনোভাবেই নষ্ট করা যাবে না, এমন ভাবে পৃথিবীর বুকে একজন মুসলমান এবং অন্য কোন মানুষ যার সম্মান আছে, মর্যাদা আছে, যার জিম্মা আছে, যার কোন চুক্তি আছে, তার সম্পদ এবং তার সম্মান এবং তার রক্তের মূল্য অন্যের কাছে এমন আছে। আচ্ছা দেখেন তো মানুষের ইজ্জতের কত মূল্যায়ন। ওই ইজ্জতের ব্যাপারে মানুষের ইজ্জত হানির সবচেয়ে চূড়াই বড় চূড়াই পথ হচ্ছে গীবত করা।
এটা চোরাই পথ। একটা হলো রাস্তায় দাঁড়িয়ে দাঁড় করিয়ে আরেকজনকে ইনসাল্ট করা, অপমান করা, আর আরেকটা হচ্ছে তার অনুপস্থিতিতে চায়ের দোকানে অথবা হোটেলে বসে অথবা ফোনে তার গীবত করা। দুইটাই আছে না? দুইটাই আছে, দুইটাই আছে। এটা চোরাই পথের সম্মানহানি। এজন্য ইসলাম মানুষের সম্মান রক্ষার অধিকারকে রক্ষা করার জন্য, এই অধিকার যেন ক্ষুণ্ণ না হয়, এজন্য ইসলাম গীবতকে হারাম করেছে, মানুষের মৌলিক অধিকার। এইভাবে ইসলাম মানুষের মৌলিক অধিকার নিয়ে কথা বলেছে। আপনি দেখুন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওহী প্রাপ্ত হলেন, ওহী প্রাপ্ত হওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন। সেখানে যাওয়ার পরে খাদিজাতুল কুবরার কাছে গিয়েছেন এমন অবস্থায় যে আল্লাহর রাসূল কাঁদছিলেন, ভীত সন্ত্রস্ত ছিলেন। খাদিজা প্রশ্ন করলেন, কি ব্যাপার? রাসূল পুরো জবাব দিলেন, পুরো ঘটনা খুলে বললেন। খাদিজাতুল কুবরা জবাব দিলেন, আচ্ছা এমন ঘটনা, কাল্লা ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা। খাদিজা বললেন, আল্লাহর কসম, আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবেন না। কেন? এরপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন কিছু গুণ উনি বর্ণনা করেছেন, খুব ভালো করে খেয়াল রাখেন কথাটা সম্মানিত দর্শক ও শ্রোতা, এই কথাতেই আমাদের মূল বক্তব্য আছে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন কতগুলো গুণের আলোচনা করলেন, যেই গুণগুলোর সম্পর্ক ছিল সমাজ সেবা, যে গুণগুলোর সম্পর্ক ছিল মানব সেবা, যে গুণগুলো ছিল সমাজের সর্বস্তরের সর্বশ্রেণী সর্বপেশার মানুষকে সহযোগিতা করা, যে গুণ আর মানসিকতা রাসূলের মধ্যে বিদ্যমান ছিল, সেই গুণ আর মানসিকতাগুলোকেই মূলত খাদিজাতুল কুবরা একজন স্ত্রী উনি উপস্থাপন করেছেন, পুরো পৃথিবীর মানুষের সামনে এটাকে হাইলাইট করেছেন। এর মধ্যে প্রথম গুণ ছিল আপনার এক নম্বর গুণ হচ্ছে আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করি রক্ষাকারী, আপনি আত্মীয়তা রক্ষাকারী, আর আত্মীয়তা রক্ষাকারী যারা হন আল্লাহ তাদেরকে লাঞ্ছিত করেন না।
গুণ কীর্তন করছেন কি স্ত্রী? স্ত্রীদের মুখ থেকে এমন গুণ যেখানে আমাদের অনেকাংশে, আমাদের সমাজ ব্যবস্থায় অনেকাংশে নিজের স্ত্রীরা নিজের আত্মীয়দের সাথে সম্পর্ক আপনি ঠিকায় রাখবেন, জোড়া রাখবেন, ওইটা পছন্দই করে না। সেখানে মহানবীর স্ত্রী খাদিজাতুল কুবরা নিজের মুখে নবীর প্রশংসা করতে গিয়ে প্রথম গুণটাই বলেছেন, আপনি আত্মীয়তা রক্ষাকারী, আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী। যদি আপনি এইভাবে চলতে থাকেন, এমন গুণে গুণান্বিত মানুষকে আল্লাহ লাঞ্ছিত করেন। আজকালকার সমাজের অবস্থাটা কেমন? রসুলের সিরাত একদিকে আর আত্মীয়তার সাথে সম্পর্ক জোড়ার ক্ষেত্রে আমাদের পয়েন্ট যদি দেওয়া হয়, আমার তো মনে হয় না কে কত পয়েন্ট পাবো আত্মীয়তার সম্পর্ক জুড়ে রাখার ক্ষেত্রে। দ্বিতীয় গুণ বলছেন ওয়া তাকসিবুল মাদুম, নিঃস্ব যারা তাদের জন্য আপনি উপার্জন করেন। এই সমাজে কত নিঃস্ব মানুষ, সহায় সম্বলহীন মানুষ আমাদের বাড়ির পাশে, আমাদের প্রতিষ্ঠানের পাশে, আমাদের হাতের নাগালে আছে। আল্লাহ রাসূলের গুণ কীর্তন করছেন, আপনি নিঃস্বদের জন্য উপার্জন করেন। এই যে আমাদের শায়েখ মাওলানা তারিক বদরুল আলম হামিদি হাফিজাহুমুল্লাহ সহ আমাদের কাজী সাহেব সহ পুরা বিশ্বব্যাপী যত মানুষ, যত উলামায়ে কেরাম, যত চ্যারিটি সংস্থা, আরো যত সমাজ হিতৈষীরা আছেন, যারা এই পৃথিবীর বিশ্ব সহায় সম্বলহীন মানুষের জন্য কাজ করে থাকেন, তাদের প্রেরণা, তাদের উৎসাহের মূল স্থান, মূল জায়গা, মূল কেন্দ্র হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির গুণ কি? খাদিজা বর্ণনা করছেন, ওয়া তাকসিবুল মা'দুম ওয়া তাহমিলুল কাল্লা। তিন নম্বর গুণ কীর্তন করছেন, আপনি এই সমাজে যারা কাজ করতে পারে না, প্রতিবন্ধী অথবা যে কোনো লাইনে কাজের জন্য অপারগ, আপনি ওই মানুষগুলোর ভার বহন করেন, তাদের সমূহ জিম্মাদারি আপনি গ্রহণ করেন। এই দুনিয়াতে এমন উদাহরণ যদি আমরা টানতে থাকি, সূচি অনেক লম্বা হয়ে যাবে। আমাদের প্রিন্সিপাল সাহেব দামাত বারাকাতুহুম সহ এই দুনিয়াতে হাজারো উলামায়ে কেরাম, সমাজ হিতৈষী, জনসাধারণ এবং নেপথ্যের কারিগর, বিশেষ করে ইউরোপ আমেরিকায় বসবাসকারী, পুরা দুনিয়ায় বিশ্বে বসবাসকারী আমাদের এই বাঙালি জাতির রত্ন যাদেরকে বলা হয়, সেই প্রবাসীদের অনুদান, সেই প্রবাসীদের অনুপ্রেরণা, সেই প্রবাসীদের হাত লম্বা করে এদের পিছনে সময় দেওয়া, ওইটাকে সবার আগে স্বীকৃতি দিতে হবে এবং উল্লেখ করতে হবে।
এই সমাজ হিতৈষী শিখলাম কার কাছ থেকে? নবীজির কাছ থেকে। তাহমিলুল কাল্লা, সমাজে যারা একদম অকেজো হয়ে গেছে, যারা কিছুই করতে পারে না, এদের ভার বহন করে না। এরপর বলছেন ওয়াতুঈনু আলা নাওয়াইবিল হক, প্রাকৃতিক দুর্যোগ যখন শুরু হয়, প্রাকৃতিক দুর্যোগ, তখন সবার আগে আপনাকেই বিপর্যস্ত মানবতার পাশে আপনাকেই দাঁড়াতে দেখা যায়। আজ প্রাকৃতিক দুর্যোগে এই সমাজে কাদের অবদান আছে, জাতি নিজের চোখে সবকিছুই দেখছে। এরপরে বলছেন আপনি মেহমানদারি পছন্দ করেন। সম্মানিত দর্শক শ্রোতা, কথা আমি আর দীর্ঘায়িত করব না। আমার মূল বক্তব্য এখানেই, এই সমাজে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, ইনশাআল্লাহ সাম্যের সমাজ প্রতিষ্ঠিত হবে, সমতার সমাজ প্রতিষ্ঠিত হবে, সততার সমাজ প্রতিষ্ঠিত হবে, সত্যবাদিতার সমাজ প্রতিষ্ঠিত হবে, ন্যায় ইনসাফের সমাজ প্রতিষ্ঠিত হবে। এটার অভাব যতদিন পর্যন্ত থাকবে সমাজ তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবে না। আল্লাহ পরওয়ারদিগারে আলম আমাদেরকে তৌফিক দান করুন, কবুল করুন। মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শকে সামনে রেখে সুন্দর সমাজ ব্যবস্থা বিনির্মাণে আমাদেরকে একাগ্র চিত্তে নিরলসভাবে একনিষ্ঠতার সাথে কাজ করে যাওয়ার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।